পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে কে জানতে চান? সে আমাদের বাংলাদেশি কোনো সন্তান নয়, বাংলাদেশিদেরকে পিছনে ফেলে দিয়েছে। কলকাতা থেকে আগত আমাদের কলিজার টুকরো সন্তান মোহাম্মদ মুজাহিদুল মির্জা। জোরে মাশাআল্লাহ বলতে হবে। এবার আমাদের হেফজখানার পরীক্ষার পুরস্কার দেওয়ার পালা। পুরস্কার আছে তো? পাঁচপাড়া গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ফারহান মাহমুদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে দুইজন, মোহাম্মদ আব্দুল্লাহ আল মাসুম। মাশাআল্লাহ বলেন সবাই। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরো একজন, মোহাম্মদ আবু তাহের মিসবাহ। পাঁচপাড়া গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে কে জানতে চান? সে আমাদের বাংলাদেশি কোনো সন্তান নয়, বাংলাদেশিদেরকে পিছনে ফেলে দিয়েছে। কলকাতা থেকে আগত আমাদের কলিজার টুকরো সন্তান মোহাম্মদ মুজাহিদুল মির্জা। জোরে মাশাআল্লাহ বলতে হবে। তোমরা বাংলাদেশি প্রায় 25 জন 24 জন শিক্ষার্থী তার সাথে লড়াই করে পারলা না। সামনে বাংলাদেশিদের প্রথম হতে হবে কিনা? পাঁচপাড়া গ্রুপের ফলাফল ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ নুরুল করিম, মোহাম্মদ নুরুল করিম, পিতা মোহাম্মদ আসলাম মিয়া। মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মোহাম্মদ দিন মোহাম্মদ, নারায়ণগঞ্জ থেকে আগত মোহাম্মদ দিন মোহাম্মদ। মোহাম্মদ ইবরাজ খান, মোহাম্মদ ইবরাজ খান। মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল আউয়াল। মোহাম্মদ আব্দুল কাদের, পিতা মোহাম্মদ মিজানুর রহমান। মোহাম্মদ তাহসিন ইসলাম, পিতা মোহাম্মদ মুয়াজ্জিন হুসাইন, মাদারীপুর। মোহাম্মদ হাবিবুর রহমান তানজির, পিতা মোহাম্মদ আবু হানিফ। মোহাম্মদ তামিম বিল্লাহ, পিতা মোহাম্মদ আউলাদ হোসেন। মোহাম্মদ আবির প্রধান, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ ইয়ামিন, পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম। মোহাম্মদ আব্দুল্লাহ আল শামীম, পিতা মোহাম্মদ আব্দুল খালেক। মোহাম্মদ মুআজ হোসেন, পিতা মোহাম্মদ সুমন হোসেন। মোহাম্মদ জুলকর নাইন, পিতা মোহাম্মদ নূর আলম। মোহাম্মদ তাহসিনুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল হোসেন। তাহসিনুল ইসলাম। মোহাম্মদ ইমন চৌধুরী, পিতা মোহাম্মদ মারুফ চৌধুরী। মোহাম্মদ আব্দুর রহমান, বিবাড়িয়া থেকে আগত মোহাম্মদ আব্দুর রহমান। মোহাম্মদ ফয়জুল ইসলাম শায়েখ, পিতা মোহাম্মদ জুয়েল হোসেন। দশপাড়া গ্রুপ, দশপাড়া গ্রুপে যারা পরীক্ষা দিয়েছিলেন, মোট পরীক্ষার্থী 25 জন। তাদের মধ্যে যারা সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ আল জুরাইজ। মাশাআল্লাহ বলেন সবাই। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আমির হামজা। প্রথম স্থান অধিকার করেছে আমাদের হিফজ রিভিশন বিভাগের সুনামধন্য শিক্ষার্থী মোহাম্মদ মিনহাজুল ইসলাম। মাশাআল্লাহ বলেন সবাই। দশপাড়া গ্রুপের ফলাফল এবং পুরস্কার বিতরণ করা হচ্ছে। মোহাম্মদ সাদ মাহমুদ, পিতা মোহাম্মদ আসলাম মিয়া। মোহাম্মদ আলিফ হাসান, পিতা মোহাম্মদ জুয়েল হাওলাদার। মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ আকরাম হোসেন। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন। মোহাম্মদ রাফি ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল কাদের। মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম। মোহাম্মদ জাবের হোসেন, পিতা মোহাম্মদ মামুন। মোহাম্মদ জুনায়েদ, পিতা মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ মুসা কালিমুল্লাহ, পিতা মোহাম্মদ সুলাইমান। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, পিতা মোহাম্মদ মেহেদি হাসান। মোহাম্মদ নাওফিদ হাসান, পিতা মোহাম্মদ মোতালেব হোসেন। মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ আলী আকবর। মোহাম্মদ ইমরান হোসাইন, পিতা মোহাম্মদ গোলাম কিবরিয়া। মোহাম্মদ আব্দুল্লাহ আইয়ুব, পিতা মোহাম্মদ জাকির হোসেন।
20 পারা গ্রুপে পরীক্ষা যারা দিয়েছেন তাদের মধ্যে যারা 1, 2, 3 প্রথম 3 স্থান অধিকার করেছে তাদের নামগুলো বলা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মুকাইমিন হাসান, গড় নাম্বার 92। মাশাআল্লাহ বলেন সবাই। দ্বিতীয় স্থান অধিকার করেছে মার্কাজের সবচেয়ে খুদে হাফেজ, হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান। মাশাআল্লাহ বলেন সবাই। তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের হিফজ বিভাগের সবচেয়ে বেশি সবক পড়ুয়া শিক্ষার্থী, যিনি আর অল্প কিছুদিনের মধ্যেই হিফজ সমাপ্ত করবে, আমাদের প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ তামিম ইকবাল। গ্রুপের ফলাফল এবং পুরস্কার ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ আরাফাত হোসেন, পিতা মোহাম্মদ আনিসুর রহমান। মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ শামীম মোল্লা, দ্রুত আসবেন। মোহাম্মদ তাহমিদ আকন্দ, পিতা মোহাম্মদ ফারুক আহমেদ। মোহাম্মদ ওবাইদুর রহমান, পিতা মোহাম্মদ ওমর ফারুক। মোহাম্মদ কাজী মাহমুদ, পিতা মোহাম্মদ কাজী কামরুল ইসলাম। মোহাম্মদ জুবায়ের হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল জলিল। মোহাম্মদ ইউসুফ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ বেলাল হোসেন। মোহাম্মদ মুআজ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন। মোহাম্মদ হুজাইফা, পিতা মোহাম্মদ জামাল হোসেন। মোহাম্মদ আবির হোসেন, পিতা মোহাম্মদ আরিফ মিয়া। মোহাম্মদ জুবায়ের, পিতা মোহাম্মদ সোহেল। মোহাম্মদ মিসবাউদ্দিন, পিতা মোহাম্মদ ইমরান খান। মোহাম্মদ আলী হাসান, পিতা মোহাম্মদ দেলাওয়ার হোসেন। মোহাম্মদ জুনায়েদ ইসলাম তকি, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম। মোহাম্মদ খলিলুর রহমান, পিতা মোহাম্মদ শামসুল আলম। মোহাম্মদ শেখ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ শেখ মনির। মোহাম্মদ নূর হোসেন, পিতা মোহাম্মদ সুলাইমান। পুরো মাদ্রাসার সবচেয়ে আকর্ষণের গ্রুপ, যারা 30 পারা গ্রুপে পরীক্ষা দিয়েছে, পুরা কোরআন, সম্পূর্ণ কোরআনের মুখস্থ যারা পরীক্ষা দিয়েছে তাদের পুরস্কার ঘোষণা করা হচ্ছে। 30 পারা গ্রুপে ফুল কোরআন, সম্পূর্ণ 30 পারা গ্রুপে আমাদের পরীক্ষার্থী ছিল পাঁচজন। পাঁচজনের ভিতরে তৃতীয় স্থান অধিকার করেছে সুদূর বিবাড়িয়া থেকে আগত মোহাম্মদ সিয়াম আহমদ। মোহাম্মদ সিয়াম আহমদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তাওহীদুল ইসলাম।
অধিকার করেছে কে? বুঝি না কে? প্রথম স্থান অধিকার করেছে কে? আরেকবার শুনতে চাই। ভোলা থেকে আগত আমাদের খুবই প্রিয় শিক্ষার্থী, সকল ওস্তাদজিদের সবার প্রিয় শিক্ষার্থী মোহাম্মদ আরমান হোসেন সিয়াম। নারায়ে তাকবীর। আরমান ভাই পরীক্ষায় কত নাম্বার পেয়েছে একটু শুনেন। 30 পারা গ্রুপে পরীক্ষা দিয়ে ফুল কোরআন। সে তিলাওয়াতে নাম্বার ছিল 20, 20-এর ভিতরে 19 পেয়েছে। 20-এর ভিতরে কত পেয়েছে? ও এক বাদ গিয়েছে কি কারণে বলতে পারেন? নাম্বারটা আমি দিয়েছি। এক বাদ গিয়েছে কি কারণে বলতে পারেন? গলার আওয়াজটা ভাঙ্গা ছিল, না হলে 20-এ 20 পাইত। গলার আওয়াজটা কি ছিল? ভাঙ্গা ছিল, এজন্য 19 পেয়েছে। প্রথম প্রশ্নে 20 নাম্বার ছিল, 20-এ 20 পেয়েছে। ইয়াদে একটা টোকাও যায় নাই, মানে একবারের জন্য সে থামেও নাই। 12 লাইন পড়াশোনা হয়েছে, একবারের জন্য থামে নাই। দ্বিতীয় প্রশ্ন, 20-এর মধ্যে 18 পেয়েছে, 20-এর মধ্যে 18 পেয়েছে। তার ভুলটা কি ছিল জানেন? সে দুই আয়াত পড়ে অন্য একটা আয়াত পড়ে ফেলেছিল, অন্য কোনো একটা সূরা, আবার নিজে নিজে ঠিক করে ফেলেছে আমরা দেওয়ার আগে। এই ক্ষেত্রে, এই ভুলের ক্ষেত্রে আমি অনেক সময় নাম্বার কাটি না, আবার নাম্বার কাটলেও কাটি সর্বোচ্চ 1। কিন্তু সে যেহেতু আমাদের কাছে অনেক ভালো একজন মেহনতি শিক্ষার্থী, তাকে তার গুরুত্ব বোঝানোর জন্য আমরা কত নাম্বার কেটেছি? 2। তো এখান থেকে 2 কমেছে, তেলাওয়াত থেকে 1 কমেছে, 3। তাজবিদের নাম্বার ছিল 30। পুরো মাদ্রাসায় তাজবিদের 30-এ 30 কোনো শিক্ষার্থী পায় নাই, একমাত্র আরমান হোসেন সিয়াম পাইছে। মাশাআল্লাহ বলবেন না সবাই? তাজবিদের ভিতরে 30-এ 30 নাম্বার পেয়েছে, উপস্থাপনায় 10-এ 10 পেয়েছে। তাওহিদ আর আরমান হোসেন সিয়ামের মধ্যে সবসময় একটা নাম্বারের যুদ্ধ হয়। সবাই আশাবাদী থাকে হয়তো তাওহিদ 1 নাম্বার হবে বা আরমান হোসেন 2 নাম্বার হবে। তাওহিদের ব্যাপারে 1 নাম্বার হওয়ার আশাবাদী বেশি থাকে, কারণ তাওহিদের এটা দ্বিতীয় বছর শুনানি চলতেছে আর আরমান এটা প্রথম বছর। তাওহিদের ভুলটা কি ছিল? সে নতুন একটা সুরে তেলাওয়াত করেছে, নতুন একটা আধুনিক সুরে তেলাওয়াত করেছে। সেই তেলাওয়াতের সুরের দিকে অনেক বেশি খেয়াল করতে গিয়ে কিছু কিছু তাজবিদ ছুটে গিয়েছে, যার কারণে তাওহিদুল ইসলাম তাজবিদে নাম্বার পেয়েছে 29 আর আরমান হোসেন সিয়াম পেয়েছে 30। এই বিষয়গুলো বললাম এই কারণে, আজকে আরমান হোসেন সিয়াম 1 নাম্বার হয়েছে, এটা চারটিখানি কোনো বিষয় নয়।
হাফেজ হয়েছে মাত্র 4 মাস, এর ভিতরে সে 3 খতম শোনানো হয়ে গেছে, 3 খতম শোনানো হয়ে গেছে। এবং শুধু তাকে নিয়ে আমি চ্যালেঞ্জ দিতে পারি, আপনারা দুনিয়ার যত বড় বিচারক, যত বড় হুজুর এনে তার সামনে উপস্থিত করাবেন, কোরআন থেকে শুধু একটা শব্দ বলবেন, সে একটা জীবন্ত কম্পিউটার। আলহামদুলিল্লাহ বলি সবাই। আল্লাহ তাআলা তাকে কবুল করেছে এরকম জীবন্ত কম্পিউটার। একটা শব্দ বলবেন, এটা কত নাম্বার পারা, কত নাম্বার পৃষ্ঠা, কোন সূরা, সূরার শুরু কি শেষ কি, বিস্তারিত বিষয় বলে সে পড়বে, একবারের জন্য বাদবে না ইনশাআল্লাহ। এরকম ইয়াদ আল্লাহ তাআলা তাকে দান করেছে। আমি মাদ্রাসায় বলেছিলাম যে হিফজ বিভাগ থেকে যারা 100-র ভিতরে 99 নাম্বার পাবেন তাদেরকে আমার পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে, বলেছিলাম কি না? আরমান হোসেন সিয়াম পেয়েছে কত? 97। কত? কিন্তু সে 100 নাম্বার পাওয়ার যোগ্য, সে 100 নাম্বার পাওয়ার যোগ্য। এই জন্য আরমান হোসেন সিয়ামকে আমার পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে। সকলেই বলেন মাশাআল্লাহ। পুরস্কার কিন্তু এখনো শেষ না। আরমান হোসেন সিয়াম যেই গ্রুপে লেখাপড়া করে, আমাদের শুনানি স্পেশাল গ্রুপের জিম্মাদার হুজুর, ওই গ্রুপের উস্তাদজি তার গ্রুপের সকল শিক্ষার্থীদেরকে একটা টার্গেট দিয়েছিল যে আমার গ্রুপ থেকে যদি কোনো শিক্ষার্থী বড় হুজুরের কাছে পরীক্ষা দিয়ে 95-এর উপরে নাম্বার পাও, কতর উপরে? 95-এর উপরে নাম্বার পাও, তাহলে তাকে একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে। উস্তাদজি এখন নিজ হাতে, শুধু উস্তাদজি না, হেফজখানার সকল উস্তাদজিরা এখন হুজুরের বরকতি হাতে আরমান হোসেন সিয়ামকে পুরস্কার এবং সম্মাননা প্রদান করছে। সকলেই মাশাআল্লাহ বলে।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।